Hello everyone, this is Ashis Biswas. আমি জার্মানিতে থাকি, জার্মানি থেকে বলছি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব লিথুনিয়ার ইউনিভার্সিটির যে পার্সেন্টেজ সিস্টেম আছে সেটা নিয়ে। অনেকেই এটা নিয়ে কনফিউশনে থাকে, তো আজকের এই ভিডিওতে আমি আসলে ক্লিয়ার করতে চাচ্ছি বিষয়টি। তো কোন ইউনিভার্সিটি কত পার্সেন্ট অ্যাকসেপ্ট করে, পার্সেন্টেজ তারা কিভাবে আসলে ক্যালকুলেশন করে, বিশেষ করে লিথুনিয়ান ইউনিভার্সিটিগুলো, কোন ইউনিভার্সিটি কত কত পার্সেন্টেজ অ্যাকসেপ্ট করে, তো এই সব কিছুই নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং তোমরা উপকৃত হবে, কেননা এইখান থেকে তোমাদের কনফিউশনগুলো দূর হয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করি এখান থেকে। আসলে পার্সেন্টেজ সিস্টেম বুঝতে হলে তোমাদের সর্বপ্রথম যেটা দেখতে হবে সেটা হচ্ছে তোমাদের ইন্টার অথবা যারা মাস্টার্সের অ্যাপ্লিকেন্ট তাদের ক্ষেত্রে ব্যাচেলারের সার্টিফিকেটগুলো। প্রথমে আমি ব্যাচেলারের অ্যাপ্লিকেন্টদের নিয়ে বলি। তো তোমাদের মার্কশিটগুলো যেটা আছে সেখানে দেখবে, বিশেষ করে ইন্টারের সার্টিফিকেটটা, ওইখানে মার্কশিটে দেখবে যে থ্রি পয়েন্ট ফাইভ জিরো যে গ্রেডিং সিস্টেমটা আছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, ওই গ্রেডিং সিস্টেমে দেখবে three point five zero means হচ্ছে সিক্সটি পার্সেন্ট, সিক্সটি থেকে sixty nine sixty nine maybe, আর ফোর পয়েন্টে হচ্ছে সেভেন্টি থেকে সেভেন্টি নাইন পার্সেন্ট, আর ফাইভ পয়েন্টে তো তোমরা জানোই এইটটি থেকে অ্যাবভ। তো এইটা হচ্ছে যারা ব্যাচেলার অ্যাপ্লিকেন্ট করবে, যে সকল ইউনিভার্সিটিগুলো সিক্সটি পার্সেন্ট অ্যাকসেপ্ট করে তাদের হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকা ম্যান্ডেটরি, এর নিচে হলে তারা লিথুনিয়াতে অ্যাডমিশন নিতে পারবে না। এটা হচ্ছে ব্যাচেলারের অ্যাপ্লিকেন্টদের ক্ষেত্রে। এখন পরবর্তী যেটা সেটা হচ্ছে মাস্টার্সের অ্যাপ্লিকেন্টের ক্ষেত্রে। এখানেই এরাই বেশি সব থেকে ঝামেলায় পোহায়। তো এদের জন্য আসলে বিষয়টা ক্লিয়ার হয়ে গেলে তারা অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে আরও বুঝে শুনে করতে পারবে। তো ব্যাচেলারের যে সার্টিফিকেট আছে ওইখানে সার্টিফিকেট না, এটা আসলে থাকে হচ্ছে মার্কশিটে, ট্রান্সক্রিপ্টে। তো ট্রান্সক্রিপ্টে যে গ্রেডিং সিস্টেমটা ওইখানেই দেখতে হবে। গ্রেডিং সিস্টেমে দেখা যাচ্ছে ব্যাচেলারের ক্ষেত্রে যে সার্টিফিকেট ওইখানে থ্রি পয়েন্টে দেখা যাচ্ছে হচ্ছে সিক্সটি পার্সেন্ট হয়ে থাকে, থ্রি পয়েন্ট টু ফাইভে সম্ভবত হচ্ছে এটা কত পার্সেন্ট হয়ে আমার এই যে এক্স্যাক্ট মনে নেই, কিন্তু আমি ধারণা করছি হচ্ছে থ্রি পয়েন্ট টু ফাইভে সম্ভবত সিক্সটি ফাইভ পার্সেন্ট হয়ে থাকে, এবং এরপরে থ্রি পয়েন্ট ফাইভ জিরো যেটা সেটা সম্ভবত সেভেন্টি পার্সেন্ট হয়ে থাকে, এবং থ্রি পয়েন্ট সেভেন ফাইভ এটা সম্ভবত সম্ভবত সেভেন্টি ফাইভ পার্সেন্ট। আর ফোর পয়েন্টে তোমরা জানো যে ওটা এইট্টি পার্সেন্ট থেকে অ্যাবভ হয়ে থাকে। তো এইখান থেকে তোমরা যেটা বুঝবে, যাদের ব্যাচেলারের রেজাল্ট থ্রি পয়েন্ট এর নিচে, তারা আসলে কিন্তু ব্যাচেলারে অ্যাপ্লাই করতে পারবে না লিথুনিয়ার ক্ষেত্রে। তো এই হচ্ছে পার্সেন্টেজ সিস্টেম। আশা করি তোমরা এইখান থেকে পার্সেন্টেজ সিস্টেম নিয়ে ক্লিয়ার ধারণা পেয়ে গেছো। এখন আমি বলবো কোন কোন ইউনিভার্সিটিগুলোয় তোমরা কত পার্সেন্ট নিয়ে অ্যাপ্লাই করতে পারবে। লিথুনিয়ায় ইন জেনারেল বেশিরভাগ ইউনিভার্সিটি হচ্ছে সিক্সটি পার্সেন্ট, অর্থাৎ ব্যাচেলারে যাদের থ্রি পয়েন্ট ফাইভ জিরো আছে তারা বেশিরভাগ ইউনিভার্সিটিতেই হচ্ছে অ্যাপ্লাই করতে পারবে। আর যারা মাস্টার্সে মাস্টার্সে দেখা যাচ্ছে তাদের ক্ষেত্রে হচ্ছে থ্রি পয়েন্ট, এটা হলে ইন জেনারেল অ্যাপ্লাই করতে পারবে। এখন যেমন একটা প্রাইভেট ইউনিভার্সিটি আছে এস এম কে, তো এস এম কেতে যাদের পার্সেন্টেজ ফিফটি পার্সেন্ট, সেটা ব্যাচেলার হতে পারে মাস্টার্স হতে পারে, এটা দুই অ্যাপ্লিক্যান্টের ক্ষেত্রেই দেখা যাচ্ছে ফিফটি পার্সেন্ট থাকলে ওরা অ্যাপ্লিকেশন করা যায় ওদের ইউনিভার্সিটিতে। সো এস এম কে ব্যতীত অন্য কোনো ইউনিভার্সিটিতে আসলে ফিফটি পার্সেন্ট দিয়ে অ্যাপ্লাই করা যায় না। সো এই বিষয়টা তোমরা মাথায় রাখবে। আর পরবর্তীতে যেটা হচ্ছে এস এম কে, এস এম কেতে হচ্ছে তোমার এখন ব্যাচেলার অ্যাপ্লিক্যান্ট যেহেতু এখানে অ্যাডমিশন নেয়, সুতরাং ওইখানে ওরা four four point five zero Bangladeshi স্টুডেন্টের জন্য করে দিয়েছে। সুতরাং এস এম কেতে অ্যাপ্লাই করতে হলে তোমাদের সিজিপিএ ফোর পয়েন্ট ফাইভ থাকতে হবে। এর নিচে যাদের থাকবে ইন্টারে তারা অ্যাপ্লাই করে কোনো লাভ হবে না, তাদের অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল হয়ে যাবে বা রিজেক্ট হয়ে যাবে, যেটাই বলো না কেন, সেজন্য এটা আর করতে পারবে না। আর ভিলনিয়াস বিজনেস কলেজ যেটা, এটাই দেখা যাচ্ছে কি ওরা অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করতেছে সেভেন্টি পার্সেন্টে। তো সেভেন্টি পার্সেন্টে যাদের ব্যাচেলারের ইন্টারের রেজাল্ট হচ্ছে ফোর পয়েন্ট আছে, তারা কিন্তু এস এম কেতে অ্যাপ্লাই করতে পারো। সো আশা করি এখান থেকে তোমরা কোন ইউনিভার্সিটিতে কোথায় অ্যাপ্লাই করবে তোমাদের রেজাল্ট অনুযায়ী তোমরা কিন্তু বুঝতে পারতেছো। তো এইগুলোই, তো এই পার্সেন্টেজ সিস্টেম অনুযায়ী তোমাদের নিজেদের রেজাল্ট দেখে, বিশেষ করে মাস্টার্সের অ্যাপ্লিকেন্ট যারা আছো তারা কিন্তু তোমাদের নিজেদের রেজাল্ট দেখে এটা বুঝতে পারবে। অযথা ফেসবুকে গ্রুপে মানুষকে কোশ্চেন করে, বিশেষ করে আমার কাছে এরকম অনেক কোশ্চেন এসে থাকে যে ভাই আমার টু পয়েন্ট নাইন সেভেন আছে, টু পয়েন্ট সেভেন আছে, এইটা দিয়ে কি আমি লিথুনিয়াতে অ্যাপ্লাই করতে পারবো কিনা। এবং কি আমি অনেকগুলো পোস্টও দেখি যেখানে এই ধরনের কোশ্চেনই বেশি থাকে যে আমি এত পয়েন্ট দিয়ে আসলে অ্যাপ্লাই করতে পারবো কি পারবো না। তো তাদের জন্য আসলে আমার এই আজকের ভিডিওটি, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি তোমরা এই রিলেটেড আরও ইনফরমেশন পেতে চাও তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানা জানাতে পারো যে তোমরা কোন রিলেটেড ভিডিও জানতে চাও লিথুনিয়ার বিষয়, তাহলে আমি ওইটা নিয়ে ওই রিলেটেড ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর একটা বিষয় হচ্ছে, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তোমরা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আমি ইউরোপে থাকি যেহেতু ইউরোপ রিলেটেড ভিডিও তৈরি করতেছি, আশা করি ভবিষ্যতে আরও বেশি বেশি ভিডিও পাবে। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, বাই বাই।